Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখন বাজে সকাল সাড়ে নটা, আর এই যে আমার সোনাটা এখন উঠলো ঘুম থেকে। ঘুম থেকে উঠেই ওকে কোলে নিতে হবে, কিছুক্ষণের জন্য কোল থেকে নামবেই না। তো যাই হোক, এরপর ছেলেকে একটু দুধ খাওয়ালাম। আর এখন দেখলাম আজকে ভালো রোদ উঠেছে, তো সেই জন্য আমি এই যে লেপগুলো বের করে নিচ্ছি, কারণ এখন বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ছে, কম্বলে আর হচ্ছে না, তাই লেপ বের করা।
থাক থাক, তোমাকে আর ধরতে হবে না, আমি একাই পারবো।
আর ছেলে শুরু করেছে দুষ্টুমি।
থাক, দুষ্টুমি খালি।
আর আজকে সকালে জলখাবারে আছে, এটা হচ্ছে ছোলার ডালের পরোটা, মা বানাচ্ছে চালের গুঁড়ো দিয়ে, আরও অনেক কিছু দিয়েছে, দই, গোলমরিচ, বিট লবণ সব কিছু দিয়ে খুব সুন্দর হয়েছিল। লঙ্কাও দিয়েছে, একটু ঝাল ঝালও হয়েছিল খেতে, বেশ ভালো লাগছিল। গরম গরমই বেশি ভালো লাগে। আর এটা সস দিয়েই খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো খেতে।
রে
তো এখন এই যে বানিয়ে নেওয়া হচ্ছে, কিছু বানানো হয়েছে, এই যে কিছু বানানো হয়ে গেছে, এখনও অনেকটা রয়েছে, আর কিছু হচ্ছে।
হুম,
তো আজকে আমাদের পুরোটা লাগবে না, অনেকটাই হয়েছে, আবার একদিন হয়ে যাবে পরের দিন। তো এই যে সকালবেলা ছেলেকে ভাত খাইয়ে এখন করে নিচ্ছি আমি লেবুর রস, ওকে কমলা লেবুর রসই দেবো।
কোথায় যাচ্ছ? দেখি কি নিয়েছো দেখি।
তো এই যে মা চলে এসছে লেবগুলো ছাদে দিতে, আর ছেলে দেখে ছেলেও চলে এসেছে। আর এই যে ওর তো দুষ্টুমি একটার পর একটা ধরবে, দুষ্টুমি করবে, শুধু এই সব। ছাদে আসতে ভীষণ ভালোবাসে। তো আমি এখন ওকে স্নান করিয়ে দিয়েছি, আর এই যে ও চলে এসছে ছাদে।
না না না, ঠিক আছে ঠিক আছে, জল দাও। হুম, দা দা দা। হুম, হ্যাঁ,
আমার ছেলেটা কত বড় হয়ে গেছে, এখন গাছেও জল দিচ্ছে।
কি নেবা? নাও নাও,
তো আজকে আমাদের নিরামিষ, সেই জন্য ছেলেকেও নিরামিষের দিন নিরামিষই দিই।
দাঁড়াও দিচ্ছি। খেতে বসে যত বায়না।
তো আজকে ওকে মুগ ডাল দিয়ে সবজি দিয়ে একটা খিচুড়ি মতন করে দিয়েছি, ও সেটাই খাচ্ছে। আর আমাদের দুপুরে হয়েছে আজকে ডাল, অড়হর ডাল, আর আছে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে নতুন আলু দিয়ে, বেশ ভালো হয়েছিল খেতে। আর এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে ফুলকপি আলু বেগুন দিয়ে একটা তরকারি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা ঘুমাবো।
ঘুমাও।
আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই। টাটা।